বলো প্রিয় বন্ধুরা, কেমন লাগছে সকালের এই সুন্দর দৃশ্য? একদম কুয়াশায় ঘেরা চারিপাশ, তার মধ্যে দিয়ে সূর্যি মামা। ওফ ভাই, সকাল সকাল তুমি যদি না ওঠো না, এই সুন্দর দৃশ্য তুমি মিস করবে, আমি বললাম তোমাকে। আরে হচ্ছে সকাল সকাল দেখো জোড়া শালিক। So good morning, good morning, good morning প্রিয় বন্ধুরা। তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুরাকে? তো দেখো আজকে সকাল সকাল তোমাদের একটা জিনিস দেখাই। দেখো প্রিয় বন্ধুরা, ঘাসের আগায় কত সুন্দর শিশির জমে আছে। আমি অনেককেই দেখেছি সকাল সকাল উঠে না, মানে যারা বয়স্ক লোক আছে অনেকে দেখি মুখে তারপর ঠোঁটে মাখে। আমি জানি না কেন মাখে, শুনলাম নাকি ভালো। আমিও একটু মাখি। ঘাস টাস লেগে আছে নাকি? আর আজকে দেখো, আজকে সকালটা ঠিক এরকম, অন্যান্য দিন থেকে একটু বেশি কুয়াশা পড়েছে। দেখো প্রিয় বন্ধুরা, এখানে গামছাটা পেতে নিলাম, গামছার উপরে লাভ ধরে রেখে দিলাম, আর আমার ফোনটাও এখানে রেখে দিলাম। আজকে বেশ কুয়াশা পড়েছে প্রিয় বন্ধুরা, ঠান্ডাও আছে বেশ। তো যাই হোক, আজকে তো কোনো লোকজন দেখতেই পাচ্ছি না রাস্তার মধ্যে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা পেছনে, এ হচ্ছে সামনে কোনো লোকজন নেই। সকালে উঠে এক্সারসাইজ করি আর না করি, অন্তত মাইন্ড ফ্রেশ হয়ে যায়। যদি বলো কেন, তার কারণ দেখো চারিপাশে বিভিন্ন পাখির ডাক আর এত শান্ত নিরিবিলি পরিবেশ, সব মিলিয়ে দারুণ দারুণ। আর প্রিয় বন্ধুরা, এখনও তো সূর্যি মামাকে দেখতে পাচ্ছি না। দেখো লাল হয়ে আছে, ঠিক এখান দিয়ে উঠবে, দেখে নাও আমার ঠিক আঙুলের সোজা। তোমাদের অবশ্যই দেখাবো যখন উঠবে। জাস্ট সিনটা দেখো ভাই, পাখিগুলো উড়ে যাচ্ছে আর তার মধ্যে দিয়েই কিন্তু দেখো সূর্যি মামা উঠছে। বলো প্রিয় বন্ধুরা, কেমন লাগছে সকালের এই সুন্দর দৃশ্য? একদম কুয়াশায় ঘেরা চারিপাশ, তার মধ্যে দিয়ে সূর্যি মামা। ওফ ভাই, সকাল সকাল তুমি যদি না ওঠো না, এই সুন্দর দৃশ্য তুমি মিস করবে, আমি বললাম তোমাকে। যখন সূর্যি মামা উঠে যাবে না, তখন আর এত সুন্দর দৃশ্য দেখতে পাবে না। দেখো কত সুন্দর ডিমের কুসুমের মতো হয়ে আছে। ওফ। আরে হচ্ছে সকাল সকাল দেখো জোড়া শালিক। আমি জানি আমার সকল প্রিয় বন্ধুরা এখনও ঘুমাচ্ছে, তার জন্য আমি যখনই সকাল সকাল ঘুম থেকে উঠি তখন তোমাদের গ্রামের এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে সূর্যোদয়টা দেখানোর চেষ্টা করি, যেন ঘুম থেকে উঠে দেখতে পারে সকালে এত সুন্দর সূর্যোদয়টা। ঠিক আছে, তো যাক একটু মজা করছিলাম, আমি জানি তোমরা আমার থেকেও আগে ঘুম থেকে ওঠো, একটু মজা করলাম, কিছু মনে করো না। তো যাই হোক, বলো সব মিলিয়ে পরিবেশটা কেমন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, অনেকটা সময় হয়ে গেছে আমি রাস্তায় এসেছি, ঠিক আছে? শুধু সূর্যোদয়টা দেখানোর জন্য আমি ওয়েট করছিলাম, দেখানো হয়ে গেছে, এবার আমার রান করতে হবে, চলো।
দেখলে তো গ্রামের লোকজনেরা কত সকাল সকাল কাজে চলে যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন সবে এক্সারসাইজ করে আসলাম বাইরেতে, কারণ ব্রাশ করতে হবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.